নারকেলের শক্ত খোসা থেকে কিভাবে সহজ উপায়ে নারকেল বের করবেন ও সেই সঙ্গে নারকেল কোড়ানি ছাড়া কিভাবে নারকেল কুড়বেন, দু দুটোই গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে একটি টিপস শেয়ার করব। নারকেলের শক্ত খোসা না ঘন্টার পর ঘন্টা ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে, না আগুনে পুড়িয়ে, আজ আমি এমন একটি সহজ পদ্ধতি দেখাবো, নিমিষের মধ্যে শক্ত খোসাটা নারকেল থেকে ছেড়ে যাবে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরে যাই। এখানে একটা নারকেল নিয়েছি, এবার এইগুলো একটু এইভাবে ছাড়িয়ে নেব।
এ কি না গাছের নারকেল না কেনা নারকেল গো?
ওদি, এটা বাজারে কেনা নারকেল।
হ্যাঁ, কত করে নিল?
বাবা, এখন যা নারকেলের দাম, আগুন।
আগুন। এটা ফাইটে নেবো। ও বাবা, আওয়াজটা হচ্ছে দেখো গো, সমান করে দাওয়ালি যা কোপ পড়তেছে না গো, চারদিকতে যাচ্ছে।
দিদি একটু সমান করে, হুম নাও, ঘুরিয়ে ঘুরিয়ে করে নিলে সমান হয়ে যাবে। ব্যাস। ওদি, নারকেলের মধ্যে এই দেখো সবে কোলা আর কি আসছিল।
বলো কোলা।
এই দেখুন যে নারকেলটা ভেঙে নিলাম দিদি।
আচ্ছা বলো।
আচ্ছা, এই যে নারকেলের গায়ে যে শক্ত খোসাটা থাকে, এই শক্ত খোসাটা কিভাবে তুলবে বলো?
হ্যাঁ, আমরা দাওয়ালি দিয়ে তুলি, তুমি কি কি কে তুলবে?
হ্যাঁ, না আমরা তো দাবালি দিয়ে তো ফালিটা করি, কিন্তু এই শক্ত খোসাটা কিভাবে তুলবে?
হ্যাঁ, ফালিটা করে নি, আমরা তো জানি না তো, ওটা তো জানি না।
হ্যাঁ দেখুন বন্ধুরা, ঘন্টার পর ঘন্টা ডিপ ফ্রিজে কোনো রাখার দরকার নেই বা আগুনে পোড়াবারও কোনো দরকার নেই, কারণ আগুনে পোড়ালে অনেক সময় দেখেছি নারকেলের মধ্যে কিন্তু ওই পোড়া গ্যাসটা আর কি এসে যায়। আজ আমি একটি নতুন ধরনের কিছু করে দেখাবো। এই খোসাটা খুব সুন্দরভাবে কিন্তু আমি ছাড়িয়ে নিতে পারবো, তো সেই জন্য কিন্তু স্কিপ না করেই দেখতে হবে। উনানটা ভালো করে জ্বালিয়ে নেওয়া হয়েছে। এবার উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব, জল দিয়ে দেব। যেটা নিতে হবে এই রকমই একটা স্ট্যান্ড নিতে হবে, আর এই রকমই স্ট্যান্ড কিন্তু কম বেশি সবার বাড়িতে আছে। এবারে ঠিক কড়ার মাঝে দিয়ে দেব। করতে হবে এই নারকেলের মালাটা স্ট্যান্ডের ওপর ঠিক এইভাবে দিয়ে দেব, দুটো পরপরই দিয়ে দেব। এই দেখুন,
সমান করে বসে দাও।
এইভাবে দিয়ে দিলাম। এবারে চাপা দিয়ে বেশিক্ষণ নয় বন্ধুরা, এবার খুলে নেব। আর পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবারে যেটা করব, যেহেতু নারকেলটা এখন প্রচণ্ড গরম, একটু ঠান্ডা করে নেব, আবার ফিরে আসছি। পাঁচ থেকে দশ মিনিট আর কি ঠান্ডা করে নেবেন। আর এই দেখুন চারিদিকে আর কি মালা থেকে কিন্তু ছেড়ে গেছে। আর এখানে আমি একটু ছুরি নিয়েছি একটু দেখানোর জন্য। এই দেখুন কত সুন্দর মালা থেকে ছেড়ে গেছে, দেখুন পুরো মানে চারিদিকটা আর কি। এই দেখুন আমি প্রত্যেকটা দিক দেখাচ্ছি। এই দেখুন অবশ্যই কিন্তু গরম ভাবটা কাটিয়ে নিতে হবে,
ঠান্ডা করে নিলে ভালোভাবে ছেড়ে যায়।
একদম ঠান্ডা করেই নিতে হবে। এই মালাটা তো দেখালাম, ঠিক একই আর কি প্রসেসে এই মালা থেকেও কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেছে চারিদিকটা। তো হাতে ঘা মারলে এই নারকেলের শাঁসটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। মালাটাও আলতোভাবে ঘা মেরে নেব। দু থেকে তিনবার কিন্তু ঘা মারলে খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। তো দেখি ছেড়ে গেছে কিনা। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মালা থেকে কিন্তু এই নারকেলের শাঁসটা উঠে গেল। দেখুন
খুব সুন্দর উঠেছে পুরো মালা,
<laughs> পুরো মালাটাই উঠে গেছে।
পুরো মালা।
একটা বটি নিয়েছি, এবারে বটি দিয়ে এইভাবে উপরে ছালিটা ছাড়িয়ে নেব। এই দেখুন কত সুন্দরভাবে ছাড়ানো যাচ্ছে, শুধু দেখুন। ওটাই অন্ধকার হয়ে এসছে, আমি আর দিদি আর কি বাইরে চলে এসেছি, আর এখানে বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। তো সুন্দরভাবে এই ছালিটা উঠে যাবে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন।
হ্যাঁ, না বলে ঠিক আছে আমার দেবে পরে।
এই দেখুন আর একটা মালা থেকে কত সুন্দরভাবে একদম উঠে যাচ্ছে। এই দেখুন একই প্রসেসে আমি খোসাটা ছাড়িয়ে নেব।
এ রে,
আর এদিকে জোরে বৃষ্টিও পড়ে গেছে, আমরা রান্নাঘরের বাইরে আছি। আরে বৃষ্টি পড়ছিল বন্ধুরা, আর রান্নাঘর তো একদম পুরো অন্ধকার হয়ে গেছে। বাইরে তবু একটু করছিলাম, আর একদম করতে পারিনি, তো সেই জন্য বাড়ির মধ্যে চলে এসেছি। তো এই দেখুন কত সুন্দরভাবে নারকেলের একদম শাঁসটা রেডি হয়ে গেছে। দেখুন এই যে মালা থেকে, এই দেখুন এই যে মালা থেকে এত সুন্দরভাবে ছাড়ানো যায়, আপনারা এই পদ্ধতিটা বাড়িতে একবার ফলো করে দেখবেন, খুব সুন্দরভাবে কিন্তু মালা থেকে এইভাবে জাস্ট ছাড়িয়ে নেবেন। কত সুন্দর দেখুন, দেখুন এই মালাটা কিন্তু এইরকমই ছিল, কত সুন্দরভাবে শুধু লাগছে দেখুন। এবার আমি এখানে একটা গ্রেটার নিয়েছি,
খুব সুন্দর হয়েছে তো মালা, মালাই থেকে উঠে গেছে মালা, খুব ভালো লাগতেছে মালার ফালি।
খুব ভালো লাগছে তাই না? নারকেলের এই যে আর কি মালার যে ফালিটা কত সুন্দরভাবে উঠে গেল দেখুন। এবার আমি বলে রাখি, আপনাদের হয়তো অনেকের মনে হতেই পারে যে জলের মধ্যে কিছুক্ষণ আর কি ফুটিয়ে নিলে নারকেলটা তো সিদ্ধ হয়ে যাবে, কিন্তু সেরকমই নয়, একদম অল্প সময়ে জাস্ট ফুটিয়েছি। এই দেখুন নারকেলটা দেখুন সিদ্ধ হলে কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, এবার আমি গ্রেট করে দেখাবো যে কত সুন্দর পড়বে, শুধু দেখুন। এই দেখুন যেমনই আমরা নারকেল কুড়ি সেই সেই রকমই পড়বে। সুন্দর পড়ছে দেখুন দিদি, কত সুন্দর পড়ছে দেখো।
বলো। খুব সুন্দর করছে,
দেখুন আমি যে মালাটা গ্রেট করছিলাম, নারকেলের যে ফালিটা সেটা আমার হাত থেকে কেড়ে নিয়েছে।
ভালো লেগেছে বলো বাবু।
দাও দাও, বেশি খেওনি।
হ্যাঁ,
এই দেখুন দুদিক দিয়ে কামড় দিয়ে দিয়েছে, এই দেখুন দুদিক দিয়ে কামড় বসিয়ে দিয়েছে। তো যাই হোক, তো বন্ধুরা আপনারা এইভাবে গ্রেট করে নেবেন।
বাচ্চারা তো
দিদি আরেকটা দিয়ে দাও, যদি এইরকমই না থাকে, ছোট থাকলেও কিন্তু খুব সুন্দরভাবে গ্রেট করা যাবে। আমি গ্রেট করে দেখাচ্ছি দেখুন, এই দেখুন এটা এর থেকে একটু আর কি মিহি হয়ে পড়ছে। এই দেখুন এটা একটু বড়, তার থেকে এটা একটু মিহি। এই দেখুন, আর আপনারা তো দেখে বুঝতেই পাচ্ছেন যেমনই আমরা নারকেলটা কুড়ি সেই সেই রকমই আছে। নারকেল আমরা একটু করে খেয়ে নিয়ে এসো।
খাবে বলছো? না,
নারকেলের যে কালারটা সাদা ধপধপ করছে, যেন মনে হয় কখন খাবো।
খুব সুন্দর কালার। হ্যাঁ,
হুম,
খুব সুন্দর
এটা হেভি লেগেছে না করতে?
খেতে হেভি মানে।
যেমনই আমরা নারকেল কাঁচা খাই সেই রকম লাগছে তো।
হুম হুম,
আর এখানে দেখুন কত সুন্দর। এইভাবে আপনারা পিঠেটাও বানিয়ে নিতে পারবেন, যে কোনো পিঠে। দিদি তোমার এই নারকেলের শক্ত মালা ছাড়ানোর পদ্ধতিটা কেমন লাগলো বলো?
বলো।
আমার গলা আছে বলে জড়িয়ে যাচ্ছে।
খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর।
হুম,
নতুন নিয়মটা দেখলাম তো, খুবই সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। তো আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা তো অনেকেই ডিপ ফ্রিজের মধ্যে রাখেন বা ডাইরেক্ট আগুনে পুড়িয়ে করেন, এই পদ্ধতিতে একবার করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।